এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে অসহায়, নর নারী শিশু, কত কতদিন এরা খায়নি। আমরা এসছি ওদের জন্য কিছু করতে। এই বৃষ্টির মধ্যে কি কষ্ট, কাল সারা রাত বৃষ্টি, আজকে তারা তাদের এই কষ্ট আরো বেড়ে গেছে। এদেরকে সহযোগিতা করতে হবে। আজকে আমাদের স্লোগান একটা, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এর বাইরে কোনো স্লোগান নেই। আমরা মনের থেকে, আবেগের থেকে, চেতনা থেকে, অনুভূতি থেকে আমরা তাদেরকে সাহায্য করছি।